নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রাজ্যের কৃষকদের জন্য রয়েছে বিরাট সুসংবাদ। পশ্চিমবঙ্গ সরকারের একটি জনপ্রিয় প্রকল্প হল কৃষক বন্ধু প্রকল্প। এই কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্ত করলে কৃষকদের আর্থিকভাবে সহায়তা করার জন্য বছরে দুটি কিস্তির মাধ্যমে অনুদান দিয়ে সাহায্য করে থাকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা দেওয়া হয়ে থাকে এপ্রিল মাসের এক তারিখ থেকে আগস্ট মাসের একত্রিশ তারিখ পর্যন্ত এই সময়ের মধ্যে, এবং দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হয়ে থাকে অক্টোবর মাসের এক তারিখ থেকে মার্চ মাসের একত্রিশ তারিখ পর্যন্ত এই সময়ের মধ্যে। যে সকল কৃষকদের জমির পরিমাণ এক একর বা তার থেকে বেশি রয়েছে, সেই সকল কৃষকদের বছরে দুটি কিস্তি মিলিয়ে মোট দশ হাজার টাকা দেওয়া হয়ে থাকে, এবং যে সকল কৃষকদের জমির পরিমাণ এক একরের থেকে কম, সেই সকল কৃষকদের বছরে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন মোট চার হাজার টাকা অনুদান দেওয়া হয়ে থাকে। এই মুহূর্তে রাজ্যের অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের আওতায় থাকা কৃষকদের একটি প্রশ্ন যে কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার চব্বিশ সালের খরিফ মরশুমে টাকা কবে দেওয়া হবে? তো রাজ্যের সমস্ত খেটে খাওয়া কৃষকদের কথা মাথায় রেখে এই চলতি লোকসভার মধ্যেই টাকাটা যাতে দেওয়া যায় তার বার্তা দিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকার থেকে। আর সেই মতো রাজ্যের প্রতিটি ব্লক অফিস রীতিমতো কাজ শুরু করলো। আজকে অর্থাৎ উনিশে এপ্রিল পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তর থেকে এবং বিভিন্ন জেলার ব্লক অফিস থেকে কোনো ফাইনাল তারিখ না জানা গেলেও একটি সম্ভাব্য তারিখ জানা গেছে। এই চলতি মাসেই অর্থাৎ তিরিশে এপ্রিলের মধ্যে টাকাটা প্রত্যেকটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে যাতে দেওয়া যেতে পারে সেই ব্যবস্থাই কিন্তু করছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার থেকে। তো বন্ধুরা, অফিস থেকে বলা হয়েছে যে নিয়মিত কৃষক বন্ধুর স্ট্যাটাস কিন্তু চেক করতে, কারণ খুব তাড়াতাড়ি স্ট্যাটাসের পরিবর্তন হবে বলে আশা করা যাচ্ছে। তো এবারে কৃষক বন্ধুর টাকা কিন্তু সব কৃষকরা পাবেন না, যাদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে কেওয়াইসি করা নেই তাদের টাকাটা ক্রেডিটের ক্ষেত্রে সমস্যা হতে পারে বলে বলা হয়েছে। অর্থাৎ বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের আওতায় থাকা কৃষকদের অর্থাৎ ব্যাংকে গিয়ে যেন কেওয়াইসি চেক করে নেয় তাদের কেওয়াইসি করা আছে কি নেই। যাদের কেওয়াইসি করা আছে তাদের কিছু করতে হবে না, আর যাদের কেওয়াইসি করা নেই তাদের অবিলম্বেই কিন্তু ব্যাংকে গিয়ে কেওয়াইসি করতে বলা হচ্ছে। যারা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য অফলাইনের মাধ্যমে ফর্ম জমা করেছিলেন, আপনাদের সমস্ত ফর্মগুলো কিন্তু ভেরিফিকেশন হয়ে গেছে। তো যাদের এই মুহূর্তে স্ট্যাটাস অ্যাপ্রুভ দেখাচ্ছে তাদের কিন্তু পুরনো কৃষকদের সাথেই টাকা দেওয়া হবে এবং যাদের স্ট্যাটাস অ্যাকাউন্ট ইনভ্যালিড দেখাচ্ছে তাদের অবিলম্বে তাদের ব্লক অফিসে সমস্ত ডকুমেন্টস নিয়ে যোগাযোগ করতে বলা হচ্ছে এবং সেখানে গেলে আপনাকে একটি ফর্ম দেওয়া হবে, সেই ফর্মটি ফিল আপ করবেন এবং ডকুমেন্টস সহ জমা করবেন এবং সেই ফর্মটি ভেরিফাই করে দেখবে, তারপরে আপনাকে স্ট্যাটাস কিন্তু অ্যাপ্রুভ করে দেওয়া হবে, তারপরে আপনি কিন্তু টাকা পাবেন। তো বন্ধুরা, কৃষক বন্ধুদের জন্য খুব শীঘ্রই কিন্তু সুসংবাদ আসতে চলেছে, এটাই কিন্তু সেখান থেকে বলা হয়েছে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে লোকসভা ভোটের মধ্যেই কিন্তু কৃষক বন্ধুদের অ্যাকাউন্টে খরিফ মরশুম টাকা দেওয়া হবে, এটাই কিন্তু বলা হয়েছে, অর্থাৎ সম্ভাব্য একটা তারিখ বলা হয়েছে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবেন না এবং যারা আমার চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ কৃষক বন্ধু প্রকল্প এবং পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে কিন্তু আমার এই চ্যানেলে আপডেট দেওয়া হয়ে থাকে। ধন্যবাদ।